নমস্কার বন্ধু। বন্ধু কমেন্ট করা হয়েছিল তসরের পাঞ্জাবি আয়রন করার জন্য, তাই বন্ধু এই পাঞ্জাবিটা নিয়েছি, এই পাঞ্জাবি আয়রন করা হবে, এই ভিডিওর মধ্যে থাকুন। বন্ধু এই পাঞ্জাবি আয়রন করার আগে প্রথমে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এই যে একটা ধুতি নিয়েছি, এই ধুতিটাকে ভিজাবো। এই যে দিয়ে এটাকে ভালোভাবে নিংড়াবো ধুতিটাকে, আর ভালোভাবে নিংড়াবো বন্ধু। ধুতির জলটা ঝরানো হয়ে গেছে। বন্ধু আয়রন করার আগে ভালোভাবে চেকিং করে নেবেন আপনার আয়রন যেন শর্ট সার্কিট না হয়ে থাকে। এবারে বন্ধু প্রথমে পাঞ্জাবির হাতা আয়রন করব। এই যে হাতা, হাতার মধ্যে ধুতিটা বিছিয়ে দিয়েছি। দেখুন বন্ধু, আয়রন করার সাথে সাথে ধুতিটা শুকিয়ে যাচ্ছে আর পাঞ্জাবিটাও আয়রন হয়ে যাচ্ছে। বন্ধু আপনারাও বন্ধু এরকমভাবে আপনাদের তসরের পাঞ্জাবি বা যে কোনো ধরনের পাঞ্জাবি এইভাবে আয়রন করবেন, তো আপনাদের পাঞ্জাবি জলে যাওয়ার ভয় থাকবে না আর সুন্দর আয়রন হবে। এইভাবে ধুতি বা যে কোনো সাদা কাপড় সুতির হতে হবে, ভিজিয়ে এইভাবে আয়রন করলে পরে স্টিমের কাজ করবে বন্ধু। এই দেখুন এক সাইড হয়ে গেছে আর এক সাইড একই রকম ভাবে এই যে ধুতিটাকে বিছিয়ে দিয়েছি। সুন্দর শাইনিং আসবে বন্ধু পাঞ্জাবির মধ্যে। এই যে বন্ধু একদিকের হাতা কমপ্লিট হয়ে গেছে, এবার অন্য সাইডের হাতা। একই রকম ভাবে এই হাতাটাও আয়রন করব। দেখুন বন্ধু শুকনো হয়ে যাচ্ছে, শুকনো হওয়ার সাথে সাথে পাঞ্জাবিটাও ভালোভাবে আয়রন হয়ে যাচ্ছে। এই বন্ধু যে কোনো ধরনের পাঞ্জাবি এইভাবে আয়রন করবেন তো ভালোভাবে আয়রন হয়ে যাবে। এক সাইড হয়ে গেছে আর এক সাইড।
এই বন্ধু দেখুন কত সুন্দর শাইনিং এসেছে। এই যে এবার বন্ধু পাঞ্জাবির পকেট আয়রন করব। ভালোভাবে বিছিয়ে দেবো এইভাবে পাঞ্জাবিটাকে। আয়রন করার আগে আপনার আয়রনটা ভালোভাবে চেকিং করে নেবেন, শর্ট না হয়ে থাকে। আরও একবার ধুতিটাকে ভিজাবো। এই যে ভিজানো হয়ে গেছে। এবারে ভালো করে নিংড়াবো ধুতিটাকে। এবার এর মধ্যে বিছিয়ে দেবো। দেখুন কিভাবে আয়রন করছি বন্ধু। দেখুন শুকনো হয়ে যাচ্ছে, শুকানোর সাথে সাথে পাঞ্জাবিটাও ভালোভাবে আয়রন হয়ে যাচ্ছে। এটা স্টিমের কাজ করবে বন্ধু। এভাবে ধুতি কাপড় ভিজিয়ে আয়রন করলে আপনার কাছে যে আয়রন আছে ওই আয়রন দিয়েই আয়রন করবেন বন্ধু। আর যে কোনো ধরনের আয়রন দিয়েই সহজেই এইভাবে আয়রন করা যায় বন্ধু। আপনার পোশাক কখনো জ্বলে যাবার ভয় থাকবে না। তাছাড়া আপনার পোশাকটাও ভালো সুন্দর আয়রন হবে। সামনের দিকে আয়রন হয়ে গেছে। এটা ট্যাবলেট শু বন্ধু, এর নিচে লাইন লাগানো আছে। এটা স্টিম আয়রনের জন্য বন্ধু। এই ট্যাবলেট শু স্টিম আয়রনের মধ্যে লাগিয়ে আয়রন করলে পরে তাহলে আর ধুতি ভিজিয়ে আয়রন করতে লাগে না। তো বন্ধু এই আয়রনের থেকেও ধুতি ভিজিয়ে আয়রন করা অনেক ভালো। তা এর থেকেও ধুতি ভিজিয়ে আয়রন করলে বেশি শাইনিং আসে। তো বন্ধু আপনাদের দেখানোর জন্য আমি ট্যাবলেট শু খুলে ধুতি কাপড় ভিজিয়ে আয়রন করছিলাম। তো বন্ধু আমার কাছে এখন ব্রাশ আয়রন নেই, তাই বন্ধু এই স্টিম আয়রন দিয়েই আয়রন করছিলাম। তো বন্ধু আপনারাও এইভাবে ধুতি কাপড় ভিজিয়ে আয়রন করে নেবেন। এবার পাঞ্জাবিটা ভাঁজ করা হবে। এই যে বন্ধু পাঞ্জাবি ভাঁজ হয়ে গেছে। এবার এটাকে প্যাকিং করব।
এই যে বন্ধু, প্যাকেজিংটা কেমন হয়েছে দেখুন। বন্ধু, আপনাদের পাঞ্জাবি আপনারা এইভাবে আয়রন করে নেবেন। তো বন্ধু, আর জলে যাওয়ার ভয় থাকবে না। বন্ধু, ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর শিবম্ লন্ড্রীর সাথে থাকবেন।